সোমবার মুর্শিদাবাদের বহরমপুর টেক্সটাইল মোড়ে SIR এর নামে NRC ষড়যন্ত্রের প্রতিবাদে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দূর করে সচেতনতা গড়ে তুলতে পথসভা ও ডেপুটেশন কর্মসূচি পালন করল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদ জেলা কমিটি। নেতৃত্বে ছিলেন রাজ্য ও জেলা ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজাম উদ্দিন বিশ্বাস। সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের মাধ্যমে নির্বাচন কমিশনের নিকট একগুচ্ছ দাবি জানানো হয়। প্রধান দাবিগুলির মধ্যে ছিল SIR প্রক্রিয়াকে কোনোভাবে NRC হিসেবে ব্যবহার করা যাবে না, প্রকৃত ভারতীয় ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া চলবে না, SIR ফর্মের স্পষ্ট নমুনা ও নির্দেশিকা প্রকাশ করা হোক, ধর্মীয় পোশাক পরিহিত নাগরিকদের ছবি গ্রহণের সময় সম্মান বজায় রাখা হোক, SIR নিয়ে NRC আতঙ্ক দূর করতে সরকারিভাবে প্রচার চালানো হোক, ঘৃণামূলক ও বিভাজনমূলক বক্তব্য বন্ধ করা হোক, কাগজপত্রের অভাবে কাউকে যেন হয়রানি না করা হয়। জেলা শাসকের দপ্তর দাবিগুলি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দেয় এবং তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবার কথা জানায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বঙ্গীয় সনাতন ট্রাস্টের জেলা সভাপতি শিবপ্রসাদ ব্যানার্জি, শুভাশিস ভট্টাচার্য, চেয়ারম্যান মাস্টার মাইনুল ইসলাম, জেলা সচিব মুফতি ইয়াকুব আলী, মাওলানা আতিকুর রহমান প্রমুখ বিশিষ্ট ব্যক্তি। Bureau report, S news live Bangla.
আমরা আমাদের সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন association and charitable trust Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশনের কাছে মুর্শিদাবাদ জেলা শাসকের মাধ্যমে আমরা আট দফা দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিলাম। আমাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল যে SIR যে বিএলওর ফর্ম দিচ্ছে সেই ফর্মটা শুদ্ধ করে সঠিকভাবে সঠিক নিয়মে ফিল আপ করে তার নমুনা কপি তারা আমাদের কাছে পৌঁছে দিক বিএলওদের মাধ্যমে। আর দুই নম্বর দাবি ছিল যে ধর্মীয় ব্যক্তিত্ব যারা ধর্মীয় প্রতীক দিয়ে ছবি, অর্থাৎ টুপি, যারা শিখরা পাগড়ি পরে, আমাদের কেউ হিজাব পরে, মুখ খোলা থাকবে, কিন্তু অনেক বিএলও এটা নিয়ে আপত্তি তুলছে, তার আমরা প্রতিবাদ ওখানে জানিয়ে আসলাম নির্বাচন কমিশনের কাছে। আমাদের একটা দাবি ছিল যে ঘৃণা ভাষণ দিচ্ছে যারা, অনেক নেতা রাজনীতির কারণে এগুলো বন্ধ হওয়া দরকার, জনমানসের প্রভাব পড়ছে। আর একটা ছিল যে যাদের কাছে ডকুমেন্টস একবারে নেই তাদেরকেও যেন হয়রানি না করা হয়, বা বিশেষভাবে গঙ্গা পদ্মা ভাঙন বর্ডার এরিয়ে অনেক ক্ষেত্রে যাদের ডিজাস্টার সমস্যা, এতিমখানা যে সমস্ত বাচ্চারা আছে, যারা যাযাবর গোষ্ঠী, এই সমস্ত মানুষদের কোনো ডকুমেন্টস নেই, এদেরকেও নির্ভয়ে তাদের ডকুমেন্ট তৈরি করে এরা নাগরিক, কোনো ভীতি সঞ্চার না করা হয়, যেন কোনো এনআরসির যেন ছোঁয়া না পড়ে। এটা নির্বাচন কমিশন রাজ্য সরকারের মাধ্যমে পঞ্চায়েত ব্লক সব জায়গা থেকে মাইকিং করুন, প্রচার করুক। আমাদের সংগঠনে আমরা করছি, তারাও করুক। এই কয়েকটি দাবি আরও গুরুত্বপূর্ণ দাবি ছিল, সেইগুলো নিয়ে আমরা আজকে দিলাম। আমাদের সঙ্গে পুরোহিত সংগঠনের নেতৃত্ব তারা এসছেন, আমাদের জেলার চেয়ারম্যান মাস্টার মাইনুল সাহেব, ইয়াকুব আলী, সাজারুল ইসলাম, আমাদের এখানে আতিকুর রহমান, সবাই এখানে আছে। পুরোহিত সংগঠনের যারা তারাও এসছেন। আমাদের জেলা শাসক আমাদের আশ্বস্ত করলেন, বললেন আপনাদের এই এইগুলো খুব সঙ্গত দাবি, এগুলো আমরা নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিব এবং তারাও চিঠি লিখে পাঠাবে যেন ওনারা এইটার নিয়ে অ্যাকশন নেয়।
জেলা শাসক কি বললেন আপনাদের? আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি সংগঠনের রাজ্য সম্পাদক।
আজকে বার্তা আমরা ইমাম সংগঠন এবং ব্রাহ্মণ সংগঠন, খ্রিস্টান সংগঠন, আমরা অবশ্যই আমরা চাই এনআরসি চাই, এবং প্রকৃতিও আমাদের যেন একটা ভোটারও যেন আমাদের বাদ না যায়, এবং সব ধর্মের মানুষ যার যার পোশাক তিনারা পরতে পারবেন সেই ছবিকে গ্রহণ করতে হবে। কেউ কে বলছেন যে মৌলভী সাহেবের টুপি চলবে না, ব্রাহ্মণ সংগঠনের নামাবলী থাকবে না, খ্রিস্টানদের পাগড়ি থাকবে না, এই কি ধরনের নীতি? না, আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা ভারতবাসী, ভারত আমার আপনজন, এবং আমরা একসাথে বাঁচবো, আমরা একসাথে মরবো, এইখানেই আমাদের বিলীন হবে। আমাদের মধ্যে কোনো রকমে কোনো প্রীতি বা ভেদাভেদ থাকবে না। এই বলে আমি আমার নমস্কার। আমার ব্রাহ্মণ সংগঠন, আমার নাম শুভাশিস ভট্টাচার্য।